আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে সূরাতুল ফাতিহার অনেক দামি এবং পরীক্ষিত একটি আমল শিখাইয়া দিব, যা অনেকে জানেন না। সে আমলটা হচ্ছে সূরাতুল ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই চারটি সূরা পড়ে মাটিতে দাগ দিলে অথবা রেখা টানলে কি হয়? আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরাতুল ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই চারটি সূরা পড়ে মাটিতে দাগ দিলে অথবা রেখা টানলে কি হয়? বিস্তারিত জানার জন্য আর এই বহু পরীক্ষিত উপকারী আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা তখনই করতে হবে যখন আপনার কাছে এই আমলটা প্রয়োজনীয় মনে হবে। ধরে নিন এখন আমার প্রয়োজন, তাই আপনাদেরকে এই আমলটা করে দেখাচ্ছি। সর্বপ্রথমে আমাদের কাজ হচ্ছে তিনবার ইস্তিগফার পাঠ করে নেওয়া, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনি ইচ্ছা করলে অন্য তওবা ইস্তেগফার পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে তিনবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে পরামর্শ থাকবে দুরূদে ইব্রাহিম পাঠ করার জন্য। ধরে নিন আমি তিনবার ইস্তেগফার পাঠ করেছি, তিনবার দুরূদে ইব্রাহিম পাঠ করে নিয়েছি। এখন আমার কাজ হচ্ছে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা একবার পড়তে হবে। কিভাবে পড়বেন? বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবারও বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين। এরপরে বিসমিল্লাহ সহ আমাদেরকে সূরা ইখলাস পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে বিসমিল্লাহ সহ আমাদেরকে সূরা ফালাক পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد। এরপরে বিসমিল্লাহ সহ সূরা নাস পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। যখন বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস একবার, বিসমিল্লাহ সহ সূরা ফালাক একবার, বিসমিল্লাহ সহ সূরা নাস একবার পড়া হয়ে যাবে। এখন আমাদের কাজ হচ্ছে চতুর সাইড দিয়ে একটি বৃত্ত এঁকে দেওয়া। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা কষ্ট করে আমার দিকে একটু খেয়াল করেন, তাহলে আপনাদের বুঝতে এবং আমলটা করতে সহজ হবে। ধরে নিন আপনারা আমার মতো করেই সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়েছেন। এখন কিভাবে আপনি চতুর সাইড দিয়ে দাগ দিবেন? এই দাগ আপনি কাঁচি দিয়েও দিতে পারেন, দাও দিয়েও দিতে পারেন, অথবা আপনার হাতের আঙ্গুল দিয়েও দিতে পারেন, কোনো ডালপালা দিয়েও দিতে পারেন। সেই মুহূর্তে আপনার কাছে যা থাকে তা দিয়ে আপনার চতুর সাইড দিয়ে একটি রেখা টানবেন। সুন্দর করে ধরে নিন যে আমি বসে আছি, আমার চতুর সাইড দিয়ে সুন্দর করে একটি দাগ দিতে হবে। এরপরে দুইবার দুরুদে ইব্রাহিম পাঠ করতে হবে, তখন আর দাগ দেওয়ার প্রয়োজন হবে না। এখন আপনাদেরকে বলে দিব সূরাতুল ফাতিহার এই আমলটা করে মাটিতে দাগ দিলে অথবা গোল বৃত্ত আঁকলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অনেক সময় আছে, বিশেষ করে আমরা যারা কুরআনি আমল দ্বারা চিকিৎসা করে থাকি, অনেক সময় জিনে আমাদেরকে আক্রমণ করে থাকে। কষ্ট করে একবার এই আমলটা করে যদি আপনার চতুর সাইড দিয়ে দাগ দিতে পারেন, যত সময় পর্যন্ত ওই গোল বৃত্তের মধ্যে বসে থাকবেন, আশা করি ইনশাআল্লাহ কোনো দুষ্টু জিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনাকে কোনো জাদু টোনাও করতে পারবে না ইনশাআল্লাহ। পরামর্শ থাকবে এই আমলটা শিখে রাখার, হতে পারে একদিন আপনার এই আমলটা অনেক অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।